চিনি খাবে না?
তুমি খাও, আমি তোমার দুপুরে খাবারটা রেডি করে নিয়ে আসি।
কি খবর ভাইয়া? নতুন বিয়ে টিয়ে করলেন, দিনকাল কেমন চলে? ভাবি রান্না টান্না কেমন?
রান্না বাড়া ভালো না হলে কি প্রতিদিন বাসা থেকে খাবার নিয়ে আসি? হ্যালো,
এক সময় তো আমার নিঃশ্বাসের শব্দ শুনলেও বুঝতে পারতে আমি কেমন আছি, আর এখন কণ্ঠ শুনেও চিনতে পারছো না।
বলছি যে এতদিন পর
তোমার সাথে ব্রেকআপ হয়েছে ঠিক আছে, কিন্তু তোমাকে ফোন দেওয়া তো নিষেধ না, তাই না?
আমি কাজে আছি, আমি পরে কথা বলি।
কি করছো রফিক?
তুমি আগে তোমার সাথে আমার সম্পর্ক ছিল, তো এখন তো ব্যাপারটা সেরকম না। তুমি তোমার পথে, আমি আমার পথে।
আমি কষ্টে থাকবো আর তুমি ভালো থাকবা তা তো হবে না। কষ্টে থাকলে দুজন একসাথে থাকবো, ভালো থাকলে দুজন একসাথে থাকবো। তাই আমি একটা সিদ্ধান্ত নিয়েছি।
কি সিদ্ধান্ত?
তুমি পনেরো দিনের মধ্যে তোমার বউকে ডিভোর্স দিবা। তোমার হাতে সময় মাত্র পনেরো দিন।
আর না করলে?
তোমার আর আমার যেসব ভিডিও আছে না, সব আপলোড করে দিব।
কি ভিডিও আছে তোমার কাছে?
পাঠাই?
পাঠাও। আচ্ছা নাদিয়া, তোমাকে তো আমার এক্স উর্মির কথা বলেছিলাম, তাই না?
বলেছিলে তো।
ও কদিন আগে আমাকে ফোন দিয়েছে।
এক্স ফোন দিলে তো খুশি হওয়ার কথা, তুমি এরকম দুঃখ পাচ্ছ কেন?
ও আমার জীবনে আবার ফেরত আসতেছে।
আমি যখন জানতে পারলাম রফিক আমাকে ছেড়ে আপনাকে নিয়ে ভালো আছে, আমি নিতে পারিনি। হিংসায় আমি রফিককে ব্ল্যাকমেল করেছি। আমি যে সিদ্ধান্তটা নিয়েছি জীবনের এত বড় ভুল হয়ে যাবে আমি বুঝি।
তুমি সুস্থ কি অসুস্থ সেটা আমার কাছে কোনো বিষয়ই না। আমি তুমি মানুষটাকে ভালোবাসি, তোমার সাথে সারা জীবন থাকতে চাই।